আসসালামু আলাইকুম, দেখছেন Bangla Discuss, সঙ্গে আছি মনিরুল তারেক। আজ বৃহস্পতিবার কোটা সংস্কার আন্দোলন চরম ভয়াবহ আকার ধারণ করেছে। গণমাধ্যমের খবর হচ্ছে এখন পর্যন্ত দশ জনের মতো সারা দেশে নিহত হয়েছে, এর মধ্যে ছয় জনই ঢাকায় এবং পরবর্তীতে এই মৃত্যুর সংখ্যা বাড়তে পারে, কারণ ছাত্রলীগ যুবলীগের হামলা বা পুলিশের যে গুলি, সেটি আহত হয়ে সেসব হামলায় গুলিতে অসংখ্য ছাত্রছাত্রী তারা বিভিন্ন হাসপাতালে চিকিৎসা নিচ্ছে এবং অনেক খবর এখন পর্যন্ত আমাদের সামনে আসেনি। কিছু কিছু জায়গা এমনভাবে আবদ্ধ আছে যে তার ভেতরের জায়গায় কি হচ্ছে ভেতরে সেটা আমরা গণমাধ্যমে আসছে না সেসব খবর, যে কারণে এখনো ভিতরের খবর আমরা জানি না। এ নিয়ে গণমাধ্যমে মৃত্যুর যেসব খবর এসেছে যে উত্তরায় গুলিতে আন্দোলনরত পাঁচজন নিহত, সাভারে মিলিটারি ইনস্টিটিউটের শিক্ষার্থী নিহত, নরসিংদীতে সংঘর্ষে স্কুল শিক্ষার্থী নিহত, ধানমন্ডিতে সংঘর্ষে ঢাকা রেসিডেন্সিয়ালের শিক্ষার্থীর মৃত্যু। এখন প্রশ্ন হচ্ছে যে এই মৃত্যু কেন হচ্ছে, এই মৃত্যুর দায় কার? এই যে আন্দোলন, এই আন্দোলনটা এত বৃহৎ পরিসরে করে দিল কে? আন্দোলন গত কয়েকদিন ধরে চলছে। গত মঙ্গলবার ছজন মারা গিয়েছেন, বুধবার তেমন কোনো হট্টগোল না হলেও আজকে বৃহস্পতিবার আবার এই যে দশ জনের মতো প্রাণ গেল। ওই ছয় জনের মধ্যে কিন্তু স্টুডেন্ট খুব কম ছিল, তবে আজকে যারা মারা গিয়েছেন তাদের মধ্যে অধিকাংশই শিক্ষার্থী, অর্থাৎ মূল যারা আন্দোলন করছিলেন তারাই হামলার শিকার হয়ে মৃত্যুবরণ করেছে। শেষ বিকেলে এসে বা দুপুরের পরেই আমাদের আইনমন্ত্রী বলছেন যে সরকার কোটা সংস্কারের পক্ষে, চাইলে আজই আলোচনা। আবার আমাদের যিনি জনপ্রশাসন মন্ত্রী আছেন ফরহাদ হোসেন, তিনি বলেছেন যে কোটা সংস্কার নিয়ে প্রয়োজনে সংসদে আইন পাশ হতে পারে। এই যে এত ভালো ভালো বুদ্ধি কোটার পক্ষে, কোটা নিয়ে আলোচনা করবেন, তাহলে এই প্রাণগুলো কেন যেতে দিলেন? এই রাজপথটাকে কেন উত্তপ্ত করে দিলেন? আপনারা যে এখন এটার জামাত শিবির বিএনপিকে দোষ দিচ্ছেন যে এই শিক্ষার্থীদের তারা ইন্ধন দিচ্ছে বা এর পেছনে তারা আছে, তো এতদূর পর্যন্ত নিয়ে আসলো কে? তারা যে ইন্ধন দেবে সেই সুযোগটা কে তৈরি করে দিল? এখন শিক্ষার্থীরা বলছে যে আমরা সংলাপ করব না, রক্তের উপর দিয়ে গিয়ে আমরা সংলাপ করব না। এটা তো এই কথাটা শুনলেই মনে হচ্ছে যে কোনো একটা ইন্ধন তো আছে। তাদের দাবি হচ্ছে কোটা সংস্কার। সরকার এখন দাবি মেনে নিচ্ছে যে ঠিক আছে কোটা সংস্কার তোমার সাথে আলোচনা করব, সে আলোচনার প্রস্তাব দিচ্ছে, এখন সেই প্রস্তাব তারা নাকচ করে দিচ্ছে। এর মানে কি তারা আন্দোলন চালিয়ে যেতে চায়। তা আন্দোলন কেন চালিয়ে যাবে? তাদের দাবিটাই হচ্ছে কোটা সংস্কার, সেটা তো সরকার মেনে নিচ্ছে, তারপর তো আন্দোলন চালিয়ে যাবে কোন যুক্তিতে চালিয়ে যাবে? সরকার যে মেনে নিচ্ছে না তা তো না, সরকার তো মেনেই নিচ্ছে এখন, তারপর তারা আন্দোলন চালিয়ে যাবে। তার মানে কি এর পিছনে নিশ্চয়ই কোনো রাজনৈতিক দলের ইন্ধন আছে। এখন এই রাজনৈতিক দলের ইন্ধন বা এই যে বৃহৎ পরিসরে আন্দোলনটা হওয়া, এই পর্যন্ত নিয়ে গেছে কে এই আন্দোলনকে? এই সরকার। প্রধানমন্ত্রী বুধবার তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন, সবাই অপেক্ষা করেছিল, আশা করেছিল যে তিনি এমন কিছু করবেন যে এই আন্দোলন থেমে যাবে, শিক্ষার্থীরা একটা আশার বাণী শুনতে পাবে। প্রধানমন্ত্রী কি বললেন যে সাত আগস্ট এই হাই সুপ্রিম কোর্টে এই এটার যে শুনানি হবে সেই শুনানি পর্যন্ত অপেক্ষা করতে বলেছেন। সেদিন রায় হবে, সে রায় আশাজনক হবে, তারা আশাহত হবে না শিক্ষার্থীরা। তারা এখন আন্দোলন করছে, আর পনেরো দিন পর বিশ দিন পরে কি রায় হবে সেটার জন্য তাদেরকে অপেক্ষা করতে বলছে। এখন যখন এই আন্দোলন তুঙ্গে গেছে, পুরো বিশ্ব জুড়ে এই আন্দোলনের বার্তা ছড়িয়ে গেছে, এখন প্রধানমন্ত্রীর পক্ষ থেকে মন্ত্রীরা বলছেন যে আমরা সংলাপ করব। এই সংলাপ তো আপনাদের আগেই করা উচিত ছিল। এতগুলো লাশ ফেলে তারপর সংলাপ করবেন আর তা সেটা সবাই মেনে নেবে, সেটা তো হয় না।